মাত্র ১ পিস মাছই ছিল, ওইটা দিয়ে দারুণ মজার এই কোফতাটা বানিয়েছিলাম। আর এটা সবাই খেয়ে তো অনেক খুশি হয়েছে। প্যানে পানি গরম করে এখানে ১ পিস রুই মাছ দিয়ে দিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের বড় মাছটা ইউজ করতে পারেন। এরপর এখানে লেবুর রস আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন হালকা হাতে একটু মিশিয়ে নিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। মাছটাকে পানিতে আমি পুরোপুরি কুক করে নিব। এরপর পানি থেকে উঠিয়ে নিয়ে এটাকে একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। মাছটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁটাগুলো আমি এভাবে বেছে নেব। এরপর এখানে একটি আমি সিদ্ধ আলু নিয়েছি, আলুটাকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। ১ পিস মাছ দিয়ে খুবই মজার এই কোফতা কারিটা কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। সেদ্ধ আলু আর মাছটাকে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা, 1 চামচের মতো লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপর এখানে 2 চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন এই সব কিছুকে হাত দিয়ে আমি ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সব কিছু ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি এরকম বল করে নিয়েছি। এখন এটাকে এরকম বল শেপ দিয়ে নিয়েছি। চুলায় প্যানে সামান্য তেল গরম করে মাছের কোফতাগুলোকে আমি ভেজে নিব। চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তারপর তুলে নিচ্ছি। একই প্যানে আমি সামান্য কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে তেলের সাথে হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এরপর খুব সামান্য করে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। এরপর হালকা একটু ভেজে নিচ্ছি। এরপর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ।
মশলাগুলোকে কষানোর জন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মাছের যে কোফতাগুলো ছিল সেগুলোকে এখানে দিয়ে দিলাম। এই কোফতা কারিটা যে কী পরিমাণ মজার হয় আপনারা এইভাবে জাস্ট একবার রান্না করে দেখবেন। এখন এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। সব কিছুকে খুব ভালো করে আলতো হাতে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দারুণ মজার কোফতা কারিটা কিন্তু হয়ে গিয়েছে। এটা আপনারা গরম ভাত, পোলাও কিংবা পরোটার সাথেও কিন্তু খেতে পারেন। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।